পাকিস্তান ক্রিকেট বোর্ড অবশেষে কি বিশ্বকাপের বয়কটের সিদ্ধান্ত নিতে যাচ্ছে? আমার ঠিক এই প্রথম লাইনটা শোনার জন্যই হয়তো আপনারা অপেক্ষা করে আছেন, সবাই অপেক্ষা করে আছে, সবাই মনে করছে পাকিস্তান বোধহয় বিশ্বকাপ থেকে বয়কট করবে বাংলাদেশের কারণে। হ্যাঁ, গত কয়েকদিনে যে ধরনের মন্তব্যগুলো আসছে, গণমাধ্যমে উঠে আসছে, তাতে করে এই কথা মনে হওয়াটা খুব স্বাভাবিক। বাট বাস্তবতা কি, প্রেক্ষাপট কি, এবং আজকে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে পাকিস্তান সরকারের যে বৈঠক হবে রাতে, সেই বৈঠকে আসলে কি সিদ্ধান্ত আসতে যাচ্ছে সেই সম্পর্কে আমরা একটা ধারণা পেয়েছি, জানতে পেরেছি। সেই ব্যাপারগুলো নিয়ে আমি একটু স্পষ্টভাবেই কথা বলতে চাই। যাদের পুরো ব্যাপারটা বুঝতে চান তারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে শোনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। দেখুন, Pakistan cricket board chairman Mohsin Naqvi তিনি গত কয়েকদিন ধরেই একটা বার্তা তিনি দিতে চেয়েছেন যে পাকিস্তান ক্রিকেট দল তারা বিশ্বকাপে অংশ নেবে কিনা এটার সিদ্ধান্ত নেবে পাকিস্তান সরকার। অর্থাৎ তারা বিশ্বকাপে অংশ নিচ্ছে এ ব্যাপারে নিশ্চয়তা তিনি দিচ্ছেন না। একই সাথে তারা বাংলাদেশের যে বিশ্বকাপ প্রসঙ্গে বাংলাদেশকে যে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হলো, বাংলাদেশ যে সিকিউরিটি কনসার্ন দেখিয়ে ভারতে যায়নি, সে কারণে আইসিসি যে বাংলাদেশের যে দাবি ছিল মেনে না নিয়ে আইসিসি যে বাংলাদেশকে বাদ দিয়ে দিয়েছে, সেটার কারণে পাকিস্তান নিন্দা জানিয়েছে, পাকিস্তান সমালোচনা করেছে এবং বাংলাদেশের পক্ষে পাকিস্তানের অবস্থান ছিল। তাই খুব স্বাভাবিকভাবে আমরা খুব উৎসাহিত যে পাকিস্তানও যদি বিশ্বকাপ বয়কট করে ওই ঘটনার পরিপ্রেক্ষিতে, তাহলে আসলে ব্যাপারটা কতটা সুন্দর হতে যাচ্ছে বা বিশ্বকাপ নিয়ে কি নতুন কোনো মোড় আসতে যাচ্ছে কিনা। দেখুন, আজকে আসলে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে পাকিস্তান সরকারের যে বৈঠক হবে সেই বৈঠকে আমরা জানতে পেরেছি যে 3-4 রকমের সিদ্ধান্ত, এর মধ্যে যে কোনো একটা সিদ্ধান্ত আসতে পারে। এবং এই তথ্যগুলো আসলে কোনো ভাষার তথ্য না, অর্থাৎ একেবারে পাকিস্তানের খুব সিনিয়র সাংবাদিক যারা আছেন তাদের সঙ্গে আমাদের এখানকার বেশ কিছু গণমাধ্যম কর্মীর সবসময় যোগাযোগ হচ্ছে। এবং শুধু আজকে না, এর আগেও পুরো ঘটনাক্রমে আমরা যোগাযোগ সবসময় করার চেষ্টা করেছি যে কি হতে যাচ্ছে, কি হবে। এবং সেই যোগাযোগের মাধ্যমে আমরা আসলে জানতে পারছি যে পাকিস্তান ঠিক 3টা বা 4টা সিদ্ধান্তের মধ্যে যে কোনো একটা সিদ্ধান্তে উপনীত হতে পারে। সেই 4টা সিদ্ধান্তের মধ্যে আমরা যে সিদ্ধান্তটা জানতে চাই, অর্থাৎ পাকিস্তান বিশ্বকাপ বয়কট করে ফেলবে, সেই সিদ্ধান্তর সম্ভাবনায় আসলে সব থেকে কম। এবং আমি কম বলবো যে সেটা সম্ভাবনা 10%-এর মতো বা তারও কম। কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড আর পাকিস্তান সরকারের যে আসলে তারা যে আজকে বৈঠকটা করবে, সেই বৈঠকের একটা সিদ্ধান্ত একটু এলোমেলো লাগছে যে এরকম একটা সিদ্ধান্ত হতে পারে যে তারা ভারতের বিপক্ষে ম্যাচটা বয়কট করবে। দেখুন, এটা আসলে আপনি থিওরিটিক্যালি অবাস্তব, কারণ আপনি বিশ্বকাপের কার সঙ্গে ম্যাচ খেলবেন কার সঙ্গে ম্যাচ খেলবেন না সেটা তো আপনি ডিসাইড করতে পারবেন না। তাই আলটিমেটলি আসলে এমন দাবি আদৌ সম্ভব কিনা, আর এমন দাবি করলে সেই দাবিও আইসিসির পক্ষে মেনে নেওয়া সম্ভব কিনা, এটা নিয়ে প্রশ্ন আছেই। তাই এইটার আমি আসলে খুব একটা ঢোপে টাকার মতোই কোনো দাবি বলে আমার কাছে মনে হয় না, যদি এই দাবি পাকিস্তান ক্রিকেট বোর্ড করে থাকে বা পাকিস্তান সরকারের পক্ষ থেকে যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত এসে থাকে। কারণ পাকিস্তানের জন্য তো এমনি সব ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজন হচ্ছে, তাদের কোনো ম্যাচ তো ভারতের মাটিতে হচ্ছে না। তাই এই ধরনের দাবি আসলে তারা করতে পারে কিনা বা এই ধরনের দাবি আইসিসি মানবে কিনা সেটি তো আসলে একটা প্রশ্নের ব্যাপার। আর এর বাইরে আসলে পাকিস্তান দুটো ব্যাপার নিয়ে ভাবছে, সেটা হচ্ছে যে পাকিস্তান এই বিশ্বকাপে যত ম্যাচ জিতবে সেই ম্যাচগুলো তারা বাংলাদেশকে উৎসর্গ করতে পারে এবং তারা কালো আর্মব্যান্ড পরে খেলবে শোক প্রকাশ করে, মানে এই ব্যাপারগুলো আলোচনা আছে পাকিস্তানের মিডিয়াতে, ওই ধরনের কথাগুলো উঠে আসছে। বাট এইগুলো আসলে খুব কি রিলেটেড আমাদের বাংলাদেশের ক্রিকেটের সাথে? আমি আসলে খুব একটা রিলেশন খুব একটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এটা বলতে পারি যে বাংলাদেশের যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছে এই প্রেক্ষাপটে পাকিস্তান যদি বয়কট করার সিদ্ধান্ত নেয় যে ঠিক আছে বাংলাদেশ পূর্ণ সদস্য দেশ, তাদের দাবিটা আইসিসি মেনে নেয়নি, আমরা তাদের প্রতি সমর্থন দিয়ে বা আস্থা দিয়ে আমরাও আসলে বিশ্বকাপ থেকে সরে যাওয়ার একটা সিদ্ধান্ত নিব বা নিচ্ছি, যদি এই ধরনের কোনো সিদ্ধান্ত আসতো সেক্ষেত্রে আসলে আমার কাছে মনে হয় পাকিস্তান যদি বিশ্বকাপ নাও খেলতো, পাকিস্তান আমি ধরে নিলাম যে বাংলাদেশের মতো করে পাকিস্তানও বিশ্বকাপ খেললো না, সেক্ষেত্রে যেটা হতো যে ক্রিকেট ফ্র্যাটার্নিটিতে যে মানে একটা কন্ট্রোল, ইন্ডিয়ার যে পুরো কন্ট্রোল রয়েছে বা সেই কন্ট্রোলটার ক্ষেত্রে কিছুটা হয়তো বা একটু ওই যে শেক করতো একটু হলেও। কারণ আপনি যদি এসএ টি-20 বলেন, ইংল্যান্ডের টি-20 লিগ বলেন, আপনি যদি ওয়েস্ট ইন্ডিজের লিগ বলেন, মানে দুনিয়ার এমন কোনো লিগ নেই যেটা বাংলাদেশ আর পাকিস্তান বাদে যেখানে ভারতের কোনো ফ্র্যাঞ্চাইজি দল কেনে নাই। তাই প্রত্যেকটা দেশের ক্রিকেটে কিন্তু ভারতের ক্রিকেটের একটা একেবারে স্পষ্ট, একেবারে সরাসরি প্রত্যক্ষভাবেই একটা প্রভাব আছে। তাই প্রত্যেকটা দেশ কিন্তু স্বাভাবিকভাবেই ভারত যেদিকে অবস্থান করে ক্রিকেট ফ্র্যাটার্নিটিতে তারা সেদিকটাতেই মত দিয়ে থাকে। এমনকি যেহেতু ভারতের থেকেই সব থেকে বেশি আয় করে থাকে আইসিসি, তাই অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো বড় দেশগুলোও তারা ভারতের দিকেই আসলে সবসময় একটা মুভমেন্ট থাকে যে ঠিক আছে ভারত বেশিরভাগ রেভিনিউ জেনারেট করে, ভারত বেশিরভাগ রেভিনিউ নিয়ে নিলেও আসলে কোনো কিছু করার নেই। তাই এই ব্যাপারগুলো আসলে খুব কঠিন। তাই খুব একটা বড় পরিবর্তন না হলেও একটু হলেও ক্রিকেট ফ্র্যাটার্নিটিতে একটা পরিবর্তন আসতে পারতো এবং এখান থেকে ভারতীয় যে একটা মানে আধিপত্য আছে ক্রিকেটে সেটার ক্ষেত্রে একটু একটু করে চেঞ্জেস আসার একটা সুযোগ তৈরি হতে পারতো। কিন্তু পাকিস্তানকে আদৌ সেটা করবে? কারণ একটা বিশ্বকাপ আমরা জানি যে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে পারছে না বলে প্রায় 400 থেকে 500 কোটি টাকার মতো বাংলাদেশের লোকসান হচ্ছে। আমাদের দেশের ক্রিকেট বোর্ডের জন্য কিন্তু এটা ভাই অনেক অনেক টাকা, এবং খুব স্বাভাবিকভাবেই পাকিস্তানের জন্য এটা আরও 3-4 গুণ। কারণ একটা বিশ্বকাপের ভারত পাকিস্তান ম্যাচের যে রেভিনিউ জেনারেশন হয় সেটা আসলে আপনি কল্পনাও করতে পারবেন না এটার আসলে ভ্যালুয়েশন কত। তাই পাকিস্তান আসলে ওই অর্থটা আসলে তারা হারাতে চাইবে বলে আমার কাছে মনে হয় না। এবং একই সাথে একটা ব্যাপার জেনে রাখা খুবই ভালো এই ক্ষেত্রে, পাকিস্তানের যে রাষ্ট্রীয় অবস্থা সেখানে কিন্তু আমরা প্রায়ই খবরে দেখি যে সেখানকার নিরাপত্তা নিয়ে অনেক শঙ্কা থাকে, মানে প্রায় বিভিন্ন সমস্যা হয়। তারপরেও কিন্তু পাকিস্তানে পিএসএল হচ্ছে এখন, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো দলগুলোও সেখানে নিয়মিত ভিজিট করছে। তাই পাকিস্তান চাইবে না এই মুহূর্তে আসলে আন্তর্জাতিক ক্রিকেটে কোনো দ্বন্দ্বে যেতে। তারা যদি আসলে এই দ্বন্দ্বে যায় তাহলে তাদের দেশে আসলে ওই বড় বড় মোরল দেশগুলো তারা যদি ভিজিট না করে, পিএসএল এ যদি বড় বড় ক্রিকেটাররা খেলতে না যায়, তাহলে তো পাকিস্তানের অর্থনৈতিকভাবে পাকিস্তান অনেক বেশি মানে হুমকিতে পড়ে যাবে, পাকিস্তানের খুব বেশি ক্ষতি হয়ে যাবে। তাই পাকিস্তান এই জায়গাটাতে আসলে এত বড় স্যাক্রিফাইস করবে, এত মানে <laughs> এটা আসলে একটু আমার কাছে মনে হয় যে এটা ভাবাটা বোকামি। আমার কাছে মনে হয় যে ওই যে আর যে সিদ্ধান্তগুলো আছে, যেহেতু তারা বাংলাদেশকে এই মুহূর্তে বাংলাদেশের সাথে পাকিস্তানের একটা সম্পর্ক একটু ভালো, আগের থেকে বেশ ভালো বলবো, তাই ওই জায়গা থেকে তারা হয়তো বাংলাদেশের প্রতি সহমর্মিতা জানাবে, তারা বাংলাদেশের প্রতি সহমর্মিতা জানায় আর্মব্যান্ড পড়তে পারে, তারা জেতার পরে বলতে পারে যে ঠিক আছে আমরা আমাদের জয়টা বাংলাদেশের ফ্যানদের উৎসর্গ করলাম, তাদের ফ্যান বেসও বাড়বে, বাংলাদেশ থেকেও তাদের আসলে ফ্যানদের অনেক বেশি সাপোর্টটা পাওয়া যাবে। এর বাইরে আসলে পাকিস্তান ক্রিকেট আদৌ কোনো কিছু করতে পারবে বলে এখন পর্যন্ত আসলে বিশ্বাস করাটা বা চিন্তা করাটা একটু কঠিন। যদি পাকিস্তান সেটা করে থাকে, পাকিস্তান যদি শেষ পর্যন্ত ওই ধাঁচের সিদ্ধান্ত নিয়ে নেয় যে ঠিক আছে তারা বিশ্বকাপ থেকে বয়কট করে ফেললো, তাহলে আসলে এটা খুব লং চিন্তা করে পাকিস্তান এই সিদ্ধান্তটা নেবে। অর্থাৎ ক্রিকেটের সামনের 10 বছর 15 বছর যাতে এই ভারতীয়র যে একটা আধিপত্য রয়েছে ক্রিকেটে, সেটা থেকে বের হয়ে আসার একটা প্রক্রিয়া শুরু করতে যদি পাকিস্তান চায় তাহলে এটা পাকিস্তান করতে পারে। কিন্তু এত লং চিন্তা করা, 10-15 বছর ধরে চিন্তা করা এবং নিজেদের আর্থিক ওই লোকসান মেনে নিয়ে সেটা আদৌ কি পাকিস্তান করবে? যদি করে তাহলে তো আসলে আমরা সেটা জানতেই পারবো। তবে এখন পর্যন্ত যতটুকু আপডেট এবং যা আশপাশ থেকে যতটুকু আমরা যা শুনতে পাচ্ছি তাতে করে বিশ্বকাপ বয়কট করার সম্ভাবনা একেবারেই কম। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।